কলকাতার বিরিয়ানি বললেই সর্বপ্রথম মাথায় আসে ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানির কথা। তবে কম দামে ভালো মানের বিরিয়ানি বিক্রি করে এবার নজরে এসেছে হাবড়ার বাচ্চা বিরিয়ানি। কম বয়সে একটা ছোট ছেলে হাবড়া স্টেশন সংলগ্ন এলাকায় ছোট্ট একটা দোকান ঘরে বিক্রি করছে বিরিয়ানি, যার দাম মাত্র ৬০ টাকা। এমন ভিডিওই রাতারাতি ভাইরাল হয়ে যায় নেট পাড়ায়। বিভিন্ন ফুড ব্লগারদের সৌজন্যে সেই সব ভিডিও দেখে চমকে ওঠে মানুষ। ৬০ টাকায় chicken biryani, এটা কি করে সম্ভব? মাংসর পিসটা ভালো হবে তো? খাবারটা খেতে ভালো হবে তো? এসব প্রশ্ন করতে থাকে কিছু নেটিজেনরা। কিন্তু দিনের পর দিন দোকানের সামনে লম্বা লাইন প্রমাণ করে বিরিয়ানির কোয়ালিটি কেমন। মাত্র ৬০ টাকায় এমন ভরপেট সুস্বাদু খাবার পাওয়ার জন্যই সাধারণ মানুষ রোজই ভিড় জমাতে থাকে বাচ্চা বিরিয়ানির দোকানে। সম্প্রতি হাবড়ার জয়গাছি ফায়ার স্টেশনের সামনে খুলেছে baccha biryani নতুন দোকান। দোকানটি শীততাপ নিয়ন্ত্রিত হওয়ায় আর বসে খাওয়ার ব্যবস্থা থাকায় সেখানে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। তবে কিভাবে সম্ভব হলো এই অসাধ্য সাধন? আসুন আজকের এই ভিডিওতে সেটাই জেনে নিই। বাচ্চা অর্থাৎ দেবাশিস বণিক ছোটবেলায় তার বাবা মারা গিয়েছে। এমনও দিন গেছে তাদের যে কোনো কোনো সময় একবেলা না খেয়ে থাকতে হয়েছে, পেটে পড়েনি ভাতটুকুও। লকডাউনের সময় অবস্থারও অবনতি হওয়ায় মুরগির ব্যবসা শুরু করে দেবাশিস। সেখান থেকেই তার মাথায় আসে চিকেন বিরিয়ানির কথা। তার মায়ের হাতে বানানো ৩ কেজি মুরগির মাংসের বিরিয়ানি নিয়ে হাবড়া স্টেশনে একটা দোকান খোলে সে। সেই দোকানে আজ ১৫ থেকে ২০ হাঁড়ি বিরিয়ানি বিক্রি হচ্ছে রোজ। এসি দোকানে চিকেন বিরিয়ানির দাম ১৩০ টাকা আর মটন বিরিয়ানি ২৪০ করে। সকাল ১১টা থেকে রাত ১১টা পর্যন্ত খোলা থাকে তার এই দোকান। এছাড়াও আছে ২ পিস আলু ও ২ পিস চিকেন দিয়ে ফ্যামিলি প্যাক বিরিয়ানি, যার দাম ৫০০ টাকা। বিরিয়ানি ছাড়াও সেখানে আছে আরও চিকেন ও মটনের আইটেম এবং আগামী দিনে আরও কয়েকটি দোকান খোলার ইচ্ছা আছে দেবাশিসের। খুব শিগগিরই তার ফ্র্যাঞ্চাইজি দেখা যাবে অন্যান্য জায়গাতেও। তার দোকানে জন্মদিন বা ছোটোখাটো অনুষ্ঠান পালনও সম্ভব বলে জানিয়েছেন তিনি। সেক্ষেত্রে আগে থেকে বুকিং করতে হবে। স্টেশনের একচিলতে দোকান থেকে আজ এসি আউটলেট। এক স্বপ্নের পথযাত্রায় তার বরাবরের সঙ্গী থেকেছেন তার মা। শুধুমাত্র মায়ের আশীর্বাদ আর ব্যবসার প্রতি ভালোবাসার জন্যই সে এতটা পথ পেরিয়ে আসতে পেরেছে। তার ছোট্ট খুপড়ি দোকান এখন একটা ব্র্যান্ড নেম, বাচ্চার বিরিয়ানি। দাদা বৌদি সহ কলকাতার নামি দামি বিরিয়ানির দোকানকে টেক্কা দিচ্ছে এই বাচ্চার বিরিয়ানি। এর জন্য অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে তাকে। যে ছেলেটা একবেলা ঠিকমতো খেতে পেত না, আজ তার অধীনে কাজ করে আরও ২০ জন। আজও সমানভাবে সে খেটে যাচ্ছে। ভোর ৬টা থেকে রাত ১টা ১:৩০ পর্যন্ত তার কাজ চলে। বিরিয়ানির দোকান সামলানো, বাজার করা, রান্নার তদারকি সবই এক হাতে সামলাচ্ছেন তিনি। মায়ের কষ্ট দূর করার লক্ষ্যে তার এই অক্লান্ত পরিশ্রম যেন সফল হয়। আগামী দিনে আরও উন্নতি করুক এই বাচ্চার বিরিয়ানি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।